আগামী দিনে আইসিএআই কি কি করতে চলেছে তাই নিয়েই একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যার নাম দেওয়া হয়েছে দৃষ্টি। প্রায় চার লক্ষ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং সাড়ে আট লক্ষ ছাত্রছাত্রী এই সংগঠনের সদস্য। মোট সদস্যের উনত্রিশ শতাংশ এবং মোট ছাত্রছাত্রীদের তেতাল্লিশ শতাংশই মহিলা। তাই এই সংস্থার সমাজের প্রতি একটি দায়বদ্ধতা রয়েছে। আগামী দিনে এই সংস্থা কি কি করতে চায় তা নিয়েই একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি সিএ রঞ্জিত কুমার আগরওয়াল, সহসভাপতি সিএ চরণজিৎ সিং, সিএ সুশীল কুমার গয়াল, সিএ সঞ্জীব সিংহি, সিএ ময়ূর আগরওয়াল সহ অন্যান্যরা।
After taking charge as a uh, president of the institute uh, from Delhi on twelve Feb, we have come today in Calcutta first time. So ওই জন্যে আমি প্রেস বার্তা করছি। আর আমাদের যে যত নতুন নতুন ইনিশিয়েটিভ আছে ইনস্টিটিউটে, ওটা করছি। আর ইভিনিংয়ে আমাদের ফেলিসিটেশন প্রোগ্রাম আছে পিসি চন্দ্রাতে। আর আপনার যে ইনস্টিটিউটে যে যে ভালো ভালো কাজ হচ্ছে, ওই জন্যে we are briefing. আর আমাদের সেন্টার অফ এক্সেলেন্স রাজারহাটে তৈরি হচ্ছে, ওই জন্যে we have reviewing the system.
Bureau report, channel ten.